GK with Kiron চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি যে প্রশ্নপত্রটি আলোচনা করছি সেটা হচ্ছে এইচএসের যে থার্ড সেমিস্টারের প্রশ্ন। তো চলো আমরা কোনটা কি উত্তর হবে সেটা একটু দেখে নিচ্ছি। তো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমি নাম্বার ধরে প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নেবে এবং কত তোমাদের স্কোর হলো সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো একেটা দেখি। একেরটা হচ্ছে উত্তর হয়ে যাবে B, the tea stall owner. দুইয়ের উত্তরটা হবে did not understand the meaning of a single Arabic word that was chanted. তিনের উত্তরটা হয়ে যাবে অপশান সি, সামার। চারের যে প্রশ্ন, সে চারের প্রশ্নের উত্তর হয়ে যাবে can basket. পাঁচের প্রশ্নের উত্তর হচ্ছে ডি অর্থাৎ সি অর্থাৎ ডার্ক। ছয়ের প্রশ্নের উত্তর হয়ে যাবে D, he raised how fleeting, futile and illusory material wealth and worldly pleasure were. এটা হচ্ছে উত্তর। তবে সাতের প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে জেলার। আটের প্রশ্নের উত্তর হবে ডি, নাইনটিন সেঞ্চুরি। নয়ের প্রশ্নের উত্তর হয়ে যাবে option A, November fourteen eighteen seventeen to November fourteen eighteen eighty five. তো এরপরে আমাদের প্রশ্ন দশের দশের প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে তোমাদের একদম সি অপশানটা উত্তর হবে। প্রথমে এটা দু নম্বর হবে, তারপর চার নম্বর, তারপরে এক, তারপর তিন। এরপরে চলে আসছি এগারো দাগের প্রশ্নে। এগারো দাগের প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে B, the sound of the wind through the tree that seems like sorrow. বারোর বারো প্রশ্নের উত্তর হচ্ছে B, here the baboon is perching on the tree's crest observing the sunrise. এরপরে চলে আসছি তেরো দাগের প্রশ্ন। তেরো দাগের প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে সি, স্ট্রেংথ অ্যান্ড রেসিসলেন্স। তারপর দেখো চোদ্দো দাগের উত্তর যেটা হচ্ছে ডি, পোয়েট্রি। পনেরো প্রশ্নের উত্তর হচ্ছে সি, অপশান সিটা হচ্ছে উত্তর, the poetess is writing the poem in her childhood. এরপরে ষোলোর প্রশ্নের উত্তর হচ্ছে স্টেটমেন্ট ওয়ান is true R statement two is false. এরপর দেখো সতেরো দাগের প্রশ্ন, in the Happy Isle Ulysses hopes to meet, এখানে কার সঙ্গে যোগাযোগ করতে চাইছে? অ্যাকিলেসের সঙ্গে, অপশান ডি। তারপর দেখো আঠেরো প্রশ্নের উত্তর এটা হচ্ছে ইয়েল্ড, ইয়েল্ড হচ্ছে উত্তর অপশান ডি। তারপর চলে আসছো উনিশের উনিশের প্রশ্নের উত্তর হচ্ছে option A, well loved and judicious. এরপরে কুড়ি দাগের প্রশ্নের উত্তর হচ্ছে option B, he feels bored and restless. তারপর দেখো একুশে দাগের প্রশ্নের উত্তর হয়েছে option C, they wanted to hide it from Maurya. এরপরে একুশে দাগের প্রশ্নের উত্তর হচ্ছে D, Bartley was found dead. এরপরে তেইশে দাগের প্রশ্নের উত্তর হচ্ছে option A, both A and R are true and R is correct explanation of A. এরপর চলে এসো আমাদের চব্বিশে দাগের প্রশ্নে। চব্বিশে দাগের প্রশ্ন হচ্ছে অপশান সি উত্তর হবে a shirt and a plain stocking. এরপরে পঁচিশে দাগের প্রশ্নের উত্তর, পঁচিশ দাগের প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশান ডিটা হবে, অর্থাৎ এক একটা ফলস, দুই একটা ট্রু, তারপরে তিন একটা ট্রু, চারটা হচ্ছে ফলস।
এরপর আসছি ছাব্বিশে দাগের প্রশ্ন। ছাব্বিশে দাগের প্রশ্নের অপশন হচ্ছে এ উত্তর, the train drew into Deoli, I was nervous and anxious, এটা হচ্ছে অপশান এ হচ্ছে উত্তর। এরপর চলে আসছি আমাদের সাতাশে দাগের প্রশ্ন। সাতাশে দাগের প্রশ্নের উত্তর হচ্ছে in the last two years when the prisoner was confined he read the immense quantity of books quite indiscriminately. তো এরপরে আমরা চলে আসছি আঠাশে দাগের প্রশ্ন। আঠাশে দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে তোমাদের option D, as the carriage shuddered and jolted forward I had to run back to my compartment, option D হচ্ছে উত্তর। এরপর আসছি উনত্রিশের দাগের প্রশ্ন। I was born into a middle class family, was a Tamil family, it was the island town of Rameswaram, join into simple sentence. Simple sentence join করলে উত্তর হয়ে যাচ্ছে I was born into a middle class Tamil family in the island town of Rameswaram, option ডিটা হচ্ছে উত্তর। তিরিশে থেকে দেখো, are you sure and did not want a basket she said, এটাকে ন্যারেশন চেঞ্জ করলে হয়ে যাবে she enquired of the narrator if he was sure that he did not want a basket, এটা হচ্ছে উত্তর, অর্থাৎ অপশান সিটা হচ্ছে উত্তর। এরপর আসছি আমাদের আনসিনের প্যাসেজে। আনসিনের প্যাসেজটা তোমরা পড়বে, পড়ে যেটা উত্তর হয়েছে সেটা একটু দেখে নাও। একত্রিশে থেকে প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ অ্যাস্ট্রোনাইজমেন্ট। তারপরে বত্রিশের প্রশ্নের উত্তর হয়ে যাবে তোমাদের নেব্রা। আর তেত্রিশের প্রশ্নের উত্তর হচ্ছে এ ফ্রেন্ড ফ্রম কায়রো। আর চৌত্রিশের প্রশ্নের উত্তর হচ্ছে option B one winter evening, এটা হচ্ছে উত্তর। পঁয়ত্রিশ থেকে প্রশ্ন উত্তর হচ্ছে সি স্টোন। আর এদিকে হচ্ছে ছত্রিশে থেকে প্রশ্নের উত্তর দেখিনি, ছত্রিশ থেকে প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ডি রং। সাঁইত্রিশের প্রশ্নের উত্তর হচ্ছে option A only statement one is true, এটা হচ্ছে উত্তর। এরপর আসছি আমাদের আটত্রিশ থেকে প্রশ্ন, সেটা হচ্ছে ব্যানিশড। ব্যানিশড হচ্ছে উত্তর অপশান এতে রয়েছে। আর থার্টি নাইন অর্থাৎ উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে রোট এ জার্নাল এন্ট্রি, এটা হচ্ছে উত্তর। আর চল্লিশে চল্লিশের প্রশ্নের উত্তর হয়ে আছে option B only statement one is true. তো এইভাবে কিন্তু উত্তরগুলো হয়ে যাচ্ছে সবই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কত স্কোর হলো তোমরা জানাও কমেন্টের মধ্যে। তো আজ এখানে ভিডিও শেষ করছি। Tata, good bye.